আসসালামু আলাইকুম।
তুমি যষ্টি মুকুল মিষ্টি
মুকুল বকুল বৃষ্টি ভিজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতে বুলবুল।
তুমি
যষ্টি মুকুল মিষ্টি বকুল মিষ্টি ভিজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতে বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতে বুলবুল, তুমি বৃষ্টি ভিজা ফুল।
তুমি
যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভিজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতে বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতে বুলবুল, তুমি বৃষ্টি ভিজা ফুল। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাথা সৌরভ। যখন অন্ধকারে চেয়েছিল এই পৃথিবীর সব, ওগো পুষ্প তুমি ছড়িয়ে দিলে মন মাথা সৌরভ। তুমি আমার নবী প্রাণের রবি প্রাণের আওয়াজ বুল, তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতে বুলবুল, তুমি বৃষ্টি ভেজা ফুল। তুমি আল্লি মাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারে জানলে আলো দরদি মাঝে। তুমি আল্লি মাহার সূর্য নাহার বাসন্তী সাজে, তুমি সভ্যতারে জানলে আলো দরদি মাঝে। তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা বেকুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতে বুলবুল, তুমি বৃষ্টি ভিজা ফুল। তুমি যষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভিজা ফুল, তুমি আলোর মিনার নূর মদিনার জান্নাতে বুলবুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতে বুলবুল, তুমি বৃষ্টি ভিজা ফুল। তুমি পদ বুলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আর দিনের তরে অকারণে শুয়েছো আঘাত। তুমি পদ বুলারে পথ দেখাতে দিয়েছো দাওয়াত, আর দিনের তরে অকারণে ছুঁয়েছো আঘাত। তোমায় কাছে পেতে ছোঁয়া পেতে হৃদয়টা বেকুল। তুমি রহমতে রাসূল, তুমি জান্নাতে বুলবুল, তুমি বৃষ্টি ভিজা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।